শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে সেট ও ফাংশন নামে যে দ্বিতীয় অনুশীলনটি রয়েছে, সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায়ের যে দ্বিতীয় যে অনুশীলনটি রয়েছে 2.2, ওই অনুশীলনীর 10 থেকে 14 নম্বর প্রশ্নের সমাধান থাকছে এই ভিডিওটিতে। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই এটি তোমাদের অন্যান্য প্রশ্নের সমাধানের ক্ষেত্রে বা এই অধ্যায়ের অনুরূপ প্রশ্নের সমাধানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। অবশ্যই তোমরা কাজে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। প্রথমেই আমরা এখানে যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 10 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। 10 নম্বর প্রশ্নটি বলেছে এ সমান এত, বি সমান যদি এত রয়েছে তাহলে উপাদানগুলো সম্পর্কে এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্কে বিবেচনা থেকে অন্যটি নির্ণয় করো। অর্থাৎ আমাদের প্রশ্ন ছিল এইটা যে 10 নম্বর যে প্রশ্নটি আমি এখানে পুনরায় আবার লিখে নিয়েছি যে যদি এ সমান এত হয়, বি এ সমান 3 4 এবং বি ইকুয়াল যদি 2 4, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্কে বিবেচনা করে অন্যায়টি নির্ণয় করো। তাহলে আমরা কি করবো, দেওয়া আছে এ সমান এত রয়েছে, বি সমান এত রয়েছে, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি দেওয়া হচ্ছে। আমাদের এই যে মানগুলো দেওয়া ছিল এই মান পর্যন্ত আমরা লিখে নিলাম, ঠিক আছে। এবং শর্ত যেটা রয়েছে শর্তটা আমরা এই যখন এই গঠন পদ্ধতি যখন লিখবো বা অন্যায়টি যখন লিখবো তখন অন্যায় সংজ্ঞা হিসেবে আমরা তখন এইটা আবার পুনরায় লিপিবদ্ধ করছি যে প্রশ্নের মধ্যে অন্যায়টি হবে R J I equal X comma Y, X belongs to A, অর্থাৎ এইটা এক্স বিলংস টু এ এর এক্স এর মান হবে এইটার জন্য, আর ওয়াই বিলংস টু বি অর্থাৎ এটা হবে ওয়াই এর মান হিসেবে বিবেচনা করবো, ওয়াই বিলংস টু বি। এবং এই যে শর্ত যেটা রয়েছে এটা আমরা শর্ত হিসেবে এখানে ইনপুট করবো, অর্থাৎ লিখে দেবো। তাহলে আমাদের অন্যায়ের গঠন এটা হয়ে গেল অন্যায় সংজ্ঞার অনুসারে। তাহলে এখন আমাদের এই রকম ক্ষেত্রে আমাদের কি করতে হয়, কোরাজ গুণন করতে হবে। এ কোরাজ বি নির্ণয় করবো, এ কোরাজ বি নির্ণয় করে আমরা 3 4 2 4 এর মান আমাদের 3 4, বি মান হচ্ছে 2 4, এইটা তাহলে এই দুটো যদি আমরা কোরাজ গুণন করি অর্থাৎ কার্তেশীয় গুণন এই 2 3 2 আর 3 4 হয় একবার, আবার এই যে 4 2 এই 4 4 হয়, ঠিক আছে, 4 2 4 4, তাহলে এটা হয়ে গেল। এবার বলছি আমাদের সম্পর্ক অন্যায়টি নির্ণয় করো, তাহলে নির্ণয় অন্যায় আমাদের শর্ত কি ছিল এক্স গ্রেটার দ্যান ওয়াই, এই কারণে আমাদের এক্স এর মানটি বড় হবে ওয়াই এর মানটি ছোট হবে। প্রতিটা যে ক্রমজোড় রয়েছে এই ক্রমজোড়ের ভিতরে আমাদের এইটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, ঠিক অনুরূপভাবে যদি নিচে আসি তাহলে এইটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, প্রথমটাকে এক্স হিসেবে ধরে নিব, দ্বিতীয়টাকে আমরা ওয়াই হিসেবে ধরে নিব। তাহলে আমাদের যদি এক্স বৃহত্তর হবে ওয়াই এর মান অপেক্ষা, অর্থাৎ এক্সটা বড় হবে ওয়াই এর মান অপেক্ষা, তাহলে এক্স এর মান 3, এখানে ওয়াই এর মান 2, এক্স এর মান 4, ওয়াই এর মান 2। দেখো এই শর্ত দুটি মেনে চলে। আর বাদবাকিগুলো যেটা রয়েছে এই যে 3 4 এটা কিন্তু ছোট হয়ে গেছে, এই জন্য কিন্তু এটা কিন্তু গ্রহণযোগ্যতা পায় নাই। 4 4 এটা কিন্তু সমান হয়ে গেছে, এই জন্য আমাদের এটা বাদ এটা বাদ, তাহলে এটা আর এটা আমাদের গ্রহণযোগ্য মান, কাজে নিম্ন অন্যায়টি রয়েছে এটা এই শর্তের আলোকে, ঠিক আছে।
আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটিতে। এখানে 11 নম্বর প্রশ্ন দ্বিতীয় অবস্থানে রয়েছে যে তাহলে সি ইকুয়াল 2 4 এবং ডি ইকুয়াল এত হলে X belongs to C Y belongs to D হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus 1 less than Y সম্পর্ক বিবেচনা করে অন্যায়টি নির্ণয় করো। চলে যাচ্ছি সমাধানে। এখানে দেওয়া আছে যে সি সমান, অর্থাৎ যে মানগুলো দেওয়া রয়েছে আমরা সেটা লিখে নিলাম, এটা অর্থাৎ এক্স বিলংস টু এটা, অর্থাৎ পূর্বের যেটা একই সেম জিনিস, পূর্বের যে আমরা 10 নম্বর যে প্রশ্নটি সমাধান করলাম সেম একইভাবে করতে হবে। প্রশ্নতে অন্যায়টি কি হবে, R equal X comma Y, যেন এক্স বিলংস টু সি, এই প্রথমটাকে আমরা এক্স এর উপাদান হিসেবে ধরবো, দ্বিতীয়টিকে আমরা ওয়াই এর উপাদান হিসেবে ধরবো। তাহলে এক্স বিলংস টু এত হবে, ওয়াই বিলংস টু এত হবে, ঠিক আছে, এবং X plus 1 less than Y হবে, X plus 1 less than Y, এর শর্তটি এখানে দিয়ে দিলাম। এখন আমাদের সি ক্রস ডি নির্ণয় করতে হবে। কি করতে হবে? সি ক্রস ডি। কেন আমাদের এই কার্তেশীয় গুণজ বা অন্যায় নির্ণয় করতে গেলে এই কার্তেশীয় গুণজ অবশ্যই লাগবে। তাহলে এই সি ক্রস ডি যদি নির্ণয় করতে চাই, সি এর মান আমাদের 2 5 এবং ডি এর মান 4 6 7, এই তিনটা। তাহলে আমরা যদি ক্রস গুণন করি তাহলে 2 4 2 6 2 7 হবে, 2 4 2 6 2 7। এবার 5 দিয়ে যদি করা হয় 5 4 5 6 5 7, এইভাবে যাবে আর কি, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের এটা তৈরি হয়ে গেল। এখন যদি শর্ত দিচ্ছি এক্স এর মানের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে ওয়াই এর মান অপেক্ষা ছোট হবে। কোন কোন মানগুলো, এই যে আমাদের মান তৈরি হয়েছে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, এই ছয়টার ভিতর থেকে ওই মানগুলি গ্রহণযোগ্যতা পাবে এই শর্ত অনুসারে, এই সম্পর্কগুলির মধ্যে থেকে। তাহলে এই শর্ত যারা মানবে তারাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে দেখা যাক আমরা যদি এর সঙ্গে 1 যোগ করি, 2 এর সঙ্গে 1 যোগ করলে কত হয়? 3 হয়। তাহলে 3 আর এখানে 4 অবশ্যই মেনে চলছে। তাহলে ওয়াই এর মান অপেক্ষা কি, ওয়াই এর মান 4, তাহলে এক্স এর মান 2, তাহলে এই এক্স এর মান 2 এর সঙ্গে যদি 1 যুক্ত করা হয় তাহলে আমাদের এটা 3 হয়, তাহলে এই মানটি আমাদের গ্রহণযোগ্যতা পাচ্ছে। এটা সাথে যদি 2 যুক্ত 1, 2 এর সাথে যদি আমরা 1 যুক্ত করি তাহলে কিন্তু এটিও কিন্তু এই যে 6 অপেক্ষা ছোট হচ্ছে, কাজে এটি আমাদের গ্রহণযোগ্যতা পাচ্ছে। 2 এর সঙ্গে যদি আমরা কত, আমরা যদি 1 যুক্ত করি তাহলে কত হয়, 1 যুক্ত করলে আমাদের 3 হয়, সেটাও কিন্তু কি ওয়াই এর মান যেটা রয়েছে তার সঙ্গে ছোট হয় মানে হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের এখানে আরও কিছু হবে যে 2 7, এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্যতা পাচ্ছে, এটাও চলবে আর কি, ঠিক আছে, এটাও আমাদের নিতে হবে। এবার দেখি আর এটা যদি আমরা যুক্ত করি 4 5 এবং 4, এটা কিন্তু আমাদের হবে না, কারণ এর সাথে যুক্ত করলে আরও বেশি হয়ে যাচ্ছে ওয়াই এর মান অপেক্ষা, কাজে এটা বাদ, ঠিক আছে, এটা কিন্তু আমাদের বাদ হয়ে যাচ্ছে। তাহলে এটা পাচ্ছি আমরা। আচ্ছা 5 6 5 6 এর সাথে যদি আমরা যুক্ত করি 1 5 এর সঙ্গে, তাহলে কিন্তু এটা আমাদের 6 অপেক্ষা বড় হয়ে যায়, সরি 6 এর সমান হয়ে যাচ্ছে, কাজেই কিন্তু এই শর্ত অনুসারে ছোট হওয়ার কথা কিন্তু হয়ে যাচ্ছে কি সমান, কাজেই এটি কিন্তু আমাদের মিলছে না বা নিতে পারছে না এটাও। তাহলে আমরা এটা নিতে পারছি না, এটাও নিতে পারছি না। তাহলে যদি এই 5 এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি, অর্থাৎ x plus 1, x plus 1 less than y, তাহলে এই জায়গায় যদি আমি এই 5 বলতে এই এক্স এর মান বসালাম, তার সাথে যদি 1 যোগ করি তাহলে ওয়াই এর মান কত 7, ওয়াই এর মান এই 7, তাহলে এই 5 1 6 লেস দ্যান 7, তাহলে 7 অপেক্ষা কিন্তু 6 কিন্তু ছোট হয়েছে, কাজেই কিন্তু আমরা এই মানটাও নিতে পারছি, ঠিক আছে, এটা কিন্তু নিতে পারছি। তাহলে কাঙ্ক্ষিত উত্তর হবে এই চারটি, এই কাঙ্ক্ষিত উত্তর এই চারটি দিতে হবে আমাদের।
করে অন্যটি নির্ণয় করো। কাজে আমাদের উত্তর এ পর্যন্ত এই প্রশ্নটির জন্য। চলে যাচ্ছি 12 নম্বর যে প্রশ্নটি রয়েছে, f x equal x four বা প্লাস 5x মানে 3 হলে f minus 1, f2 এবং f of 1/2 এর মান নির্ণয় করো। তাহলে এর মান নির্ণয় করতে গেলে একেবারে সহজ জিনিস, তোমরা এই মানগুলো এরই প্রশ্নের আলোকে কিন্তু আমাদের অনেক বহু নির্বাচনী প্রশ্ন পরীক্ষাতে আসে, কাজেই তোমরা এটি বিষয়টি ভালো করে বুঝবে। দেওয়া আছে দেখো এফ এক্স এর মান এইটা দেওয়া আছে, ঠিক আছে। এখন এই f minus 1, f of minus 1 এর মান নির্ণয় করবো আমরা। তাহলে এই যে এক্স রয়েছে এই এফ এক্স এর জায়গাটিতে আমি কি করব, -1 লিখবো এই এক্স এর জায়গাটিতে, কিন্তু সমান চিহ্নের বাম পাশে যেখানে আমি -1 বসাবো, যার জায়গাটিতে ডান পাশেও ওই একই চলকের জায়গাটিতে আমরা মানটি বসিয়ে দেবো। তাহলে এফ -1 থাকলো, -1 এর পর 4 প্লাস 5 ইন্টু -1, এই -3 এখানে থাকলো, ঠিক আছে। 1 এর পাওয়ার 4, অর্থাৎ 4 এর পাওয়ার 1 এর পাওয়ার যদি জোড় হয়, মাইনাসের পাওয়ার যদি জোড় হয় কিন্তু তাহলে মাইনাসটা উঠে যায়, আর 1 এর পাওয়ার যেইটা দেওয়া হোক না কেন 1 ওয়ানই থাকবে, এর জন্য আমাদের এই 1 থাকলো। 5 এই প্লাস এই মাইনাস এ মাইনাস, এই 5 ওকে 5, এই যে -3 -3 থাকলো, তাহলে -5 -3 -8 হয়, সেখান থেকে যদি প্লাস 1 চলে যায় -7 থাকে, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের মান, এইটার মান বের হয়ে গেল। F2 যখন আমরা বের করবো অনুরূপভাবে আমাদের মূল যে সমীকরণটা ছিল বা তাহলে x4 plus এই 5x -3 ছিল, এখানে এই x4 জায়গায় আমরা কি করব, f of minus f of 2, শুধু 2 রয়েছে 2, তাহলে এক্ষেত্রেও আমরা 2 দিব, 2 পাওয়ার 4 প্লাস এই 5 ইন্টু 2 মাইনাস 3, তাহলে 2 এর 4 করলে আমরা কত পাই, 16 পাই, তাহলে 16 প্লাস 5 দুগুনি কত, এই যে 10 হয় মাইনাস 3, তাহলে এখানে আমরা পাচ্ছি 16 10 যুক্ত করলে আমরা 26 পাচ্ছি, সেখান থেকে 3 বাদ দিলে আমরা 23 পাচ্ছি, এই 23 আমাদের উত্তর হয়ে গেছে, ঠিক আছে। চলে যাচ্ছে আমাদের সর্বশেষ এটিতে। এটিতে কি বলছে দেখা যাক, এটিতে বলছে যে f of 1/2, তাহলে যেখানে x রয়েছে সেখানে আমরা 1/2 বসিয়ে দিলাম সব জায়গাটিতে। 1/2 যদি বসাই তাহলে 1/2 এর পাওয়ার 4 কত হচ্ছে, দেখো 1/2 এর পাওয়ার 4, অর্থাৎ আমাদের মূল যে সমীকরণটি ছিল এফ এক্স ইকুয়াল কত, এফ এক্স ইকুয়াল আমাদের ছিল x4 plus এই 5x minus 3 ছিল, তাহলে এর পাওয়ার আমরা 4 দিলাম প্লাস 5 ইন্টু 1/2 দিয়ে দিলাম মাইনাস 2 মাইনাস 3 দিয়ে দিলাম আমরা, ঠিক আছে। তাহলে এর যদি 1 বাই কত হয়, 16 হয়, 16 হয়, প্লাস এই 5/2 হয়, 5/2, 5 ওকে 5 নিচে 2 থাকে, আর এই 1 1-এর 4 করলে পাওয়ার দিলে 1ই থাকবে, আর 2 এর 4 দিলে 16 হয়, সেজন্য আমরা 16 লিখছি, মাইনাস এই 3 মাইনাস 3 লিখে দিলাম। তাহলে আমাদের যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি বা সমাধান করি তাহলে এর লসাগু হয় কত, 16 হয়, তাহলে এটা 16 16 একই জিনিস, তাহলে 1 উপরে থেকে যায়। এই 2 দিয়ে যদি 16কে ভাগ করা হয় তাহলে কত হয় আমাদের 8 হয়, 5টা কত 40 হয়, 40 মাইনাস 3 দিয়ে 16কে, যেহেতু এখানে এই নিচে কোনো কিছু নাই লবে আমাদের এখানে, তাহলে এই কারণে এই 16ই এই 3 এর সঙ্গে গুণ হয় 48, অর্থাৎ 48 হয়ে দাঁড়াবে। তাহলে এইগুলো যদি আমরা যুক্ত করি, এই 40 আর 1 কত 41 মাইনাস এই 48 নিচে কত আমাদের 16, তাহলে ওপরে যদি বাদ দেওয়া হয় তাহলে আমরা কত পাই, যেহেতু -48 এটি কিন্তু বড় এটি ছোটো, তাহলে -7 বাই এই 16, উত্তর চলে আসছে -7/16, ঠিক আছে। চলে যাচ্ছে আমাদের 13 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের সমাধানে। এখানে দেওয়া হচ্ছে এত হয় তবে কে এর কোন মানের জন্য এফ অফ -2 এর মান শূন্য হবে, কে এর কোন মানের জন্য হবে, তাহলে এই যে কে এর কোন মানের জন্য এফ অফ -2 এর মান শূন্য হবে, ঠিক আমরা পূর্বে যে নিয়মটা রয়েছে ওই একই নিয়মে এই যে এখানে যেখানে এটা রয়েছে আমরা এই জায়গাটিতে এই কত -2 বলছি, দেখো -2, এই কারণে -2 আমরা এখানে লিখে আমরা এটার মান বের করব। তাহলে -2-র power 3 plus k into -2-র power a square -4 into -2 আবার -8, অর্থাৎ এই মানটা এখানে এই কাজ করা হয়েছে, ঠিক আছে। এবার যদি আমরা ক্যালকুলেট করি একটু, তাহলে -2 এর পাওয়ার কিউ, মাইনাসের পাওয়ার এই যদি বেজোড় হয় তাহলে মাইনাসটা কিন্তু থেকে যায়, তাহলে মাইনাসটা থাকলোই, এই 2 এর পাওয়ার 3 তাহলে 8 হবে, 2 এর কিউ করলে 8 হয়, প্লাস এই প্লাস থাকলো, এই 2 এর পাওয়ার এ স্কোয়ার তাহলে -2 এর পাওয়ার স্কোয়ার মাইনাসটা উঠে যাবে, আর এই 2 এর স্কোয়ার করলে 4 হয়, আর এই কেটা থাকলো তাহলে 4 কে হলো, এই মাইনাস মাইনাসে প্লাস হয়, এই 4 আর 2 গুণ করলে 8 হয়, -8 হয়, ঠিক আছে। তাহলে আমাদের এই এখান থেকে যদি আমরা হিসাব করি, দেখো এটা -8, এটা কি +8, এটা বাদ যায়, তাহলে 4k -8, 4k -8 বা এ -8 প্লাস 4k, তুমি যেটা দেবে সেটা হবে, বা এই দুটো বাদ দিয়ে এই দুটোকে রেখে দেওয়া হয়েছে, তো সেটা বলতে পারো। এখন দেখো বলছে কে এর কোন মানের জন্য এত সমান শূন্য হবে, এতর মান কত বলছে শূন্য হবে, কিন্তু এটার মান কত, এটার মান আমরা কত পাচ্ছি, এটা পেয়েছি। যেহেতু বলছে যে এইটার মান শূন্য, আর এইটা বলতে কিন্তু আমরা এটাকে পেয়েছি, এই জন্য আমরা এইটির মানেই আমরা শূন্য ধরবো। তাহলে -8 প্লাস 4k এটির মান আমরা শূন্য দিলাম, তাহলে এইটার মানে এই শূন্য ধরেছিল। যেহেতু প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মধ্যে বা শর্ত মধ্যে তুমি যেটি দিবে সেটাই হবে। এখানে প্রশ্নের মধ্যে f of -2 equal 0 হবে, তাহলে -4 প্লাস 4k equal 0, এই -4 এই থাকলো, এই 4k এই সমান চিহ্ন থাকলো, এই -4কে যদি পক্ষান্তর করি তাহলে প্লাস 4 যদি ডান পাশে নিয়ে যাওয়া হয় কি হবে, -4 কে হবে, ঠিক আছে। এখন যদি আমরা একটু উল্টাই, অর্থাৎ মাইনাস মাইনাস উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ 8 সমান 4k বা 4k সমান 8, কিন্তু এটিকে একটু ঘুরিয়ে লেখা হলো, আর তাছাড়া আর কোনো কিছু নয়। তাহলে এখানে আমরা যদি ঘুরিয়ে দিলাম, এখানে 4k equal 8 হলো, তাহলে কে ইকুয়াল কত 8/4, তাহলে এখানে ভাগ যদি করা হয় তাহলে 2 হয়, ঠিক আছে। তাহলে কে এর মান কত পাচ্ছি আমরা 2 পাচ্ছি। চলে যাচ্ছি আমরা পরবর্তী নাম্বার। তার আগে আরেকটু বলি, যদি আমাদের কে এর কোন মানের জন্য শূন্য হবে, তাহলে কে এর কোন মানের জন্য শূন্য হবে। এখন যদি তোমরা অঙ্কটা যদি হয়েছে কিনা, যদি এই জায়গাটিতে তোমরা 2 বসায় দাও, ঠিক আছে, এরপর এই -2 বসাবে, এফ অফ -2 সমান শূন্য, -2 বসাবে, আর এখানে যদি কে এর মান যদি আমরা কত বসাবো, এই যে কে এর মান কত বের করছি আমরা 2 বসিয়েছি, দেখো এই জায়গায় যদি 2 বসিয়ে দিই, অর্থাৎ -8 প্লাস 4k এইটা ছিল, তাহলে -8 প্লাস এই 4 ডট এখানে কত বসাবো আমরা, এই উত্তর বের হচ্ছে কত 2 বের হয়েছে, তাহলে কত হয় -8 প্লাস 4 দুগুণি কত 8, তাহলে 8, তাহলে প্লাস 8 মাইনাস 8 কত হয় শূন্য হয়ে যায়। দেখো তাহলে শূন্য হয়ে কিন্তু কি বলছিল এখানে f of -2 equal শূন্য হবে, তাহলে কিন্তু শূন্য হয়ে গেছে, ঠিক আছে। কাজে আমাদের প্রশ্ন সমাধান ঠিক রয়েছে, অতএব কে এর মান 2। এটি তোমাদের লাগবে না, এটুকু আমি এমনি ব্যাখ্যা দিলাম আর কি, যেটা রয়েছে এটুকু। এখানে আমাদের 14 নম্বর প্রশ্নে চলে যাচ্ছে। 14 নম্বর প্রশ্নে যেটা বলছে যে এফ এক্স ইকুয়াল এই মানটি রয়েছে, এক্স এর কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল 0 হবে, এক্স এর কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল 0 হবে। এটিও আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরও একটি তোমাদের 3.4 যে অনুশীলনীটি রয়েছে, অনুশীলনীটিতে আমাদের এইরকম ভাগশেষ উৎপাদকের সাহায্যে যে উৎপাদক নির্ণয়, সেই উৎপাদকের নিয়মটা এখানে কিছুটা রয়েছে। তোমরা একটি যদি বুঝে যাও তাহলে ওখানে গিয়ে একটু সহজ হবে তোমাদের জন্য, কাজে মনোযোগ সহকারে এই প্রশ্নটি দেখো। এখানে বলছে যে সমাধান দেওয়া হচ্ছে এফ এক্স ইকুয়াল এত, আমাদের এক্স এর কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল 0 হবে, এফ এক্স এর মান 0 বলতে বলছে, তাহলে 0 করতে হবে। তাহলে আমাদের এই মানটি থাকলো এফ এক্স ইকুয়াল 0 হবে, কাজে এই যেটা রয়েছে এটা মান কিন্তু 0, ঠিক আছে। এফ এক্স এর মান 0, এফ এক্স বলতে এইটা, তাহলে এফ এক্স এর সমান 0, তাহলে আমরা এই এফ এক্স এর জায়গায় যদি 0 বসাই তাহলে কি দাঁড়ায়, 0 সমান কিন্তু 0 সমান আমাদের এই রাশিটা হয়, 0 সমান এই রাশিটা। আমরা একটু ঘুরিয়ে লিখলাম যে বাম পাশে এইটুকু দিলাম আর ডান পাশে 0 দিলাম, 0 সমান এইটুকু, এইটুকু মানে 0, এটা ঘুরিয়ে লিখলাম আমরা, ঠিক আছে, ঘুরিয়ে লিখলাম। এখন আমাদের দেখো এখানে কি করা হয়েছে, x cube minus 6 x square plus 11 x minus 6 equal 0। এখন আমরা এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে। যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, দেখো কি করতে হবে। দেখো এখানে আমাদের কত এর মান 0 হয়, আমরা কি জানি কত বসালে 0 হয়? আমাদের একটা সাইন্টিফিক ক্যালকুলেটর নিব, আমরা এখানে 1 বসিয়ে দেখবো, 2 বসিয়ে দেখবো কত সমান 0 হয়, ঠিক আছে। আমরা যদি হিসাব করি দেখবা যদি এখানে আমরা 1 বসাই, এই মানটির জন্য যদি আমরা 1 বসাই তাহলে কিন্তু 0 হয়। দেখো আমি যদি এখানে 1 বসাই, এখানে এই এ ওয়ানের পাওয়ার কিউ আমি কি বলছি, এখানে এক্স যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে আমি কি বসাচ্ছি 0 1 বসাচ্ছি, 1, ঠিক আছে, বা সেখানে কি বসাচ্ছি 1 বসাচ্ছি। যদি 1 বসাই তাহলে আমাদের এইখানে কত ওয়ানের কিউ দেবো, কি দেবো ওয়ানের কিউ মাইনাস 6 ইন্টু ওয়ানের স্কোয়ার দিলাম, ওয়ানের স্কোয়ার 6 ইন্টু ওয়ানের স্কোয়ার প্লাস এই 11 ইন্টু 1 মাইনাস 6, ঠিক আছে। তাহলে দেখো এখানে ওয়ানের কিউ মানে 1, তাহলে 6 ওয়ানের স্কোয়ার বলতে 1, তাহলে এখানে 6 ওকে 6 থাকলো, 1 প্লাস 11 ওকে 11 থাকলো, এ কত এখানে মাইনাস 6 থাকলো। তাহলে দেখো 11 আর 11 কত হয়, বা 11 আর 1, এখানে 11 আর 1 কত হচ্ছে 12 হচ্ছে, কিন্তু 11 আর 1 কত 12 হচ্ছে, এই 12 বিয়োগ এই 6 6 কত 12, তাহলে কত হবে 0 হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা কত সমান 0 পাচ্ছি, কত সমান 0 পাচ্ছি আমরা, এখানে আমরা 0 পাচ্ছি যে এই যে মানটা, এই মানটা এর মান 0, এক্স ইকুয়াল কত বসেছি, এক্স ইকুয়াল আমরা 1 বসিয়েছি, এই কারণে কিন্তু আমরা 0 পাচ্ছি। তাহলে দেখো এক্স ইকুয়াল যদি 1 বসাই তাহলে এই 1কে যদি আমি বাম পাশে নিয়ে চলে আসি তাহলে এক্স মাইনাস 1 ইকুয়াল কত হয় 0 হয়, ঠিক আছে। এই এক্স মাইনাস 1টি আমাদের এখন কাজে লাগবে। আমরা কি বসেছি, এক্স এর জায়গাটিতে 1 বসিয়ে দেখলাম 0 হয়, কত বসালে 0 হয়েছে 1 বসালে, এই জন্য আমরা এক্স ইকুয়াল 1 লিখলাম। 1কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এক্স মাইনাস 1 হয়, এই এক্স মাইনাস 1 এর মাধ্যম দিয়ে আমরা এই লাইনটা এখন লিখবো, ঠিক আছে। তাহলে এখানে কি হবে x minus 1, x minus 1 লিখলাম, ঠিক আছে। এখন দেখো এই এক্স এর সাথে কত গুণ করলে আমাদের এক্স কিউব হয়, আমরা দেখলাম যে এক্স স্কয়ার যদি গুণ করে দিই তাহলে এক্স কিউব হয়, এটা আমরা গুণ করব, অর্থাৎ আমরা এই দুই লাইন তিনটে বিবেচনায় রাখবো এই অঙ্কটা করার জন্য। তাহলে দেখো এক্স কিউব হলো, Minus x square okay x square হলো, ঠিক আছে। আবার এখানে এক্স মাইনাস ওয়ান লিখলাম আমি। তাহলে দেখো এখন এই যে এটা রয়েছে, এই এক্স স্কোয়ার কয়টা আমাদের এখানে 6টা ছিল, কয়টা ছিল? 6টা। আমি এখানে লিখছি কয়টা? একটা। আমার এখনো বাকি ছিল কয়টা? 5টা। তাহলে আমি যদি এখন কি সেটা মাইনাস 5টা বাকি আছে, কিন্তু এই কারণে আমি যদি এখানে মাইনাস ফাইভ এক্স দিয়ে দিই, মাইনাস ফাইভ এক্স আর এক্স, তাহলে কত হবে? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে, মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে। এটা শুধু এর সঙ্গে গুণ না, এর সঙ্গে গুণ করতে হবে। এতে আমার প্রয়োজন ছিল 5টা এক্স স্কোয়ার, এই জন্য আমি এক্স এর সাথে গুণ করে 5টা এক্স স্কোয়ার আমি তৈরি করে নিলাম, কিন্তু এটা এর সঙ্গে গুণ করতে হবে। তাহলে মাইনাস মাইনাস কি হবে? প্লাস হবে, ফাইভ এক্স ওকে ফাইভ এক্স হবে। দেখো এবার আবার এখানে এক্স মাইনাস ওয়ান দিলাম আমি। এখন দেখো এখানে এই যে ফাইভ এক্স এক্স স্কোয়ার, এই ফাইভ এক্স এর সাথে আমি এবার দেখবো যে আমার ছিল কয়টা? 11, এই এক্স ছিল এখানে 11টা এক্স ছিল, অর্থাৎ 11টা এক্স আমি লিখছি কয়টা? 5টা লিখছি। আমার এখনো বাকি ছিল কয়টা? এখানে রয়েছে কিন্তু 6টা, কারণ 6 আর 5 11 হয়, এই জন্য আমার 6টা প্রয়োজন। এই জন্য আমি এখানে দেবো সিক্স এক্স, কিন্তু কি প্লাস না মাইনাস কি প্রয়োজন? আমার প্লাস পজিটিভ ছিল এখানে, তাহলে প্লাস প্রয়োজন। 5টা 11টা প্লাস ছিল, প্লাস 11টা এক্স ছিল, আমি সেখান থেকে 5টা নিয়েছি, এখনো 6টা বাকি আছে, এই জন্য আমার 6টা লিখতে হবে এখানে। তাহলে সিক্স এক্স, এখানে সিক্স এক্স দিয়ে দিলাম, এই মাইনাস সিক্স ওকে মাইনাস সিক্স, ঠিক আছে। এই লাইনটাই মূলত এই লাইনটা তৈরি হয়েছে। কাজে এই লাইনটি কিন্তু মুখস্থ বিদ্যা নয় যে আমার এইটা এইভাবে দিতে হবে, তুমি যদি এইভাবে দাও তাহলে কিন্তু তোমার জন্য সহজ হবে। এখন দেখো আমাদের এই x minus one, x minus one, x minus one আমরা এখানে লিখে দিলাম, আর এক্স স্কোয়ার এইটুকু অর্থাৎ এইটা, এইটা আর এইটা আমরা আলাদা ব্র্যাকেটের ভিতরে লিখলাম। এখন যদি আমরা এইটুকু উৎপাদক করবো, কি করবো? উৎপাদক বিশ্লেষণ, এইটুকু টেনে যাবে, এইটুকু টানতে টানতে আমরা নিচ পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি এক্স মাইনাস ওয়ানকে। এখন আমাদের উৎপাদক করতে হবে কার? তাহলে এই লাইনটা কিন্তু এই লাইন, ঠিক আছে। এরপরে আমি ব্যাখ্যা দিচ্ছি না, যেহেতু আমার নিচে আলাদা হয়ে যাচ্ছে তখন। তাহলে এখানে হবে আমাদের যে x square minus five x plus six হয়, তাহলে যদি আমরা এটিকে উৎপাদক করতে চাই তাহলে এই সিক্সকে আমরা ভাঙাবো, কত দিয়ে ভাঙানো যায়? দেখো এখানে 5টা এক্স হচ্ছে, 6 এর গুণনে কত? 3 ইন্টু 2, ঠিক আছে। আমরা এই সিক্সকে লিখবো 3টে এক্স আর দুটো এক্স, অর্থাৎ 5টা এক্স রয়েছে। দেখ আমরা কিন্তু এখানে লিখতে পারতাম যে 4টে যোগ একটা 5টা হতো, আমরা লিখতে পারতাম যে একটা যোগ 5 4টে, তাও 5টা হতো, কিন্তু এখানে আমরা 3টা দুটো লিখবো, ঠিক আছে, 3টা আর দুটো। তুমি 3 2কে আগে বা পরে এটা দিলে সমস্যা নেই, পরে আবার ঘুরিয়ে নিতে পারবো। তাহলে এই যে 3 আর 2, এই 3 আর 2-র সমন্বয়ে আমরা এটা লিখবো। তাহলে এই এক্স স্কোয়ার থাকলো, মাইনাস এই 5টা এক্স থেকে 3টে এক্স লিখলাম। দেখো এই 3টা এক্স এর সঙ্গে আমার 5টা মাইনাস ছিল, আমি কিন্তু 3টা লিখছি, এখন কিন্তু দুটো বাকি আছে, দুটো এক্স প্লাস 6, ঠিক আছে। তাহলে x square minus 3 x minus 2 x plus 6 এটা থাকলো। এবার যদি আমি এখান থেকে কমন নিই তাহলে কি হবে, এই এক্স আর এখানে দুটো এক্স ছিল, একটা কমন নিলে এখানে আর একটা থাকবে আর মাইনাস 3 থাকবে, এ থাকলো মাইনাস 2 আর মাইনাস 6, এর ভিতরে মাইনাস 2 আর মাইনাস 6, এর ভিতরে কিন্তু কি আছে আমার, কিন্তু এখানে যেখানে এখানে কিন্তু 3 আর 2 রয়েছে, আমি সেখান থেকে যদি 2টাকে নিয়ে নিই, ঠিক আছে, 2টাকে যদি কমন নিই, আর এখানে দেখো যেখানে প্লাস আছে মনে করো, সেখানে মনে করো আমরা ধরে নিতে পারি যে দুটো মাইনাস আছে, যেখানে প্লাস আছে সেখানে মনে করো দুটো মাইনাস আছে, কারণ মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়। তো ধরে নাও যে আমি এই মাইনাসটা আর এই মাইনাসটা কমন নিয়ে এটা নিয়েছি, এই 2 আর 6 বা এখানে কিন্তু 3 আর 2 লেখা যায়, তাহলে এই মাইনাস 2 আর মনে করো এই মাইনাসটা আর এই 2টা আমি এখানে কমন নিয়ে এখানে রেখে দিলাম এই, ঠিক আছে। তাহলে এখানে কি থাকছে, এই এক্সটা এখানে থাকলো, আর এখানে কিন্তু এই মাইনাসটা থাকলো, আর এই এখানে 6 বলতে কিন্তু আমি এই দুটোকে বুঝিয়েছি, তাহলে এখানে কি থাকলে 3 থাকলো, ঠিক আছে, এক্স মাইনাস 3। অর্থাৎ তোমরা এইভাবে বলতে পারো, অথবা তোমরা যখনই কোনো জায়গা থেকে মাইনাসটাকে কমন নেওয়া হয় তখন তার ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়, এই বিষয়টিও মনে করে রাখলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স স্কোয়ার, এখান থেকে দুটো এক্স থেকে একটা এক্স আর এখান থেকে একটা এক্স কমন নিলে আমরা এক্স ছিল, এক্স মাইনাস 3 লিখছি, এ মাইনাস 2 আর এখানে কত প্লাস 6 ছিল, আমরা এখান থেকে মাইনাস 2 যদি কমন না হয় তাহলে মাইনাস কমন নিলে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, আর যদি 2 2 এখান থেকে 6 থেকে যদি 2 বের করে নিই তাহলে 3 থাকে, আর এখানে 2 মাইনাস 2 বের করে নিলে শুধুমাত্র এক্স থাকে, তাহলে এক্স মাইনাস 3 হলো। এখন এই এক্স মাইনাস 3 থাকলো, আর কি হবে এক্স মাইনাস এই বাইরের 2 এটা থাকলো, ঠিক আছে। তাহলে এটা আমাদের এই পর্যন্ত পর্যায়ে চলে যাচ্ছে এইটুকুই, ঠিক আছে। এখন আমরা এইটুকু তিনটে অংশে ভাগ করে নিব, যে এক্স মাইনাস 1, যেহেতু এই সবগুলোর মান শূন্য, আমরা একবার তো শূন্য বলতে পারি না, হয় এটা সমান শূন্য হবে, অথবা এটা সমান শূন্য হবে, অথবা এটা সমান শূন্য হবে। তাহলে আমরা লিখলাম যে এক্স মাইনাস 1 ইকুয়াল 0, অথবা এটা সমান শূন্য, অথবা এটা সমান শূন্য। তোমরা এখানে অথবা লিখতে পারো, ঠিক আছে। এই কমা দেওয়া সেমি কমা না দিয়ে এখানে তোমরা অথবা দিলেও হবে কিন্তু, অথবা এখানে লিখবে হয় অথবা এবং এভাবে দিতে পারে, কিন্তু অথবা দেয় যুক্তিযুক্ত হবে। তাহলে আমরা যদি এটাকে এক্স মাইনাস 1 ইকুয়াল 0 ধরি, তাহলে এই মাইনাস এক্স মাইনাস 1 ইকুয়াল 0, তাহলে মাইনাস 1কে যদি পক্ষান্তর করি 1 হয়, এই এত সমান যদি 0 ধরি, এটা সমান 0 ধরলে এইটা সমান 0 হয়, তাহলে মাইনাস 3কে যদি পক্ষান্তর করে তাহলে প্লাস 3 হয়ে যায়, অর্থাৎ মাইনাসকে যদি সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাওয়া তাহলে কিন্তু প্লাস 3 হয়ে যায়। এক্স মাইনাস 2 এত সমান কত হয়, মাইনাস 2কে নিয়ে যাওয়া যদি তাহলে শুধুমাত্র 2 হয়, তাহলে এক্স এর মান আমরা তিনটা পাচ্ছি, 1 3 আর 2 পাচ্ছি, ঠিক আছে, 1 3 আর 2। অর্থাৎ আমি এখানে যেটি লিখেছিলাম যে কত বসালে 0 হবে, তাই না, এখানে আমি বসেছিলাম যে 1 বসিয়ে দেখেছিলাম, এখানে যদি 2 বসায় তাহলে কিন্তু 0 হবে, এখানে যদি 3 বসায় তাহলে কিন্তু এরকম লাস্ট পজিশনে গিয়ে 0 হবে। তো এটি ছিল এই প্রশ্নের সমাধান। এই প্রশ্নের আরও অনুরূপ প্রশ্ন সমাধান তোমরা আমার 3.4-এর যে অধ্যায়টি রয়েছে ও অধ্যায়ের ভিডিওতে অবশ্যই পাবে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল, এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং অন্যান্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং এই অধ্যায়ের যদি বা আমার এই গাণিতিক বা গণিত মাধ্যমিক গণিতের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য যদি খুঁজে না পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টটা একটু দেখবে, সেখানে অবশ্যই তোমাদের প্রয়োজনীয় প্লেলিস্ট থেকে প্রয়োজনীয় যে ভিডিওগুলো প্রয়োজন সেগুলো তোমরা দেখে নিতে পারবে অবশ্যই। ধন্যবাদ তোমাদের সকলকে, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।